বিজ্ঞান যেখানে শেষ, সেখানে আমি রসুলের নবুয়তের পাওয়ার শুরু।
সুবহানাল্লাহ।
ওই যে শুরুতেই আয়াত একটা বলেছিলাম, ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। বান্দা, তোমাদের ভালো খারাপ আমল আমি আল্লাহ দেখি এবং আমার রসুল দেখেন। ওয়াল মুমিনুন, সাহাবী, তাবেয়ী, আউলিয়া কেরাম তোমাদের আমলগুলা দেখে, আমার রসুলও দেখে। আমার নবী বলেন, লা ইয়াস্তানজিহু আনিল বাউল, সে প্রস্রাব থেকে নিজেকে বাঁচাতো না। এই হাদিসের ব্যাখ্যা অনেক আছে, ওদিকে অত ব্যাখ্যাতে যাব না। তার মানে নিজে প্রস্রাব করতে বসার সময় নিজে একেবারে ভালো করে ঘুরে বসে না, লজ্জাস্থান অন্যজনকে দেখায়, এই কারণে আযাব হচ্ছে। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে, সে প্রস্রাব করার সময় প্রস্রাবের ফোঁটা তার গায়ে পড়ে, সেখান থেকে সেই পরিত্রাণ, নিজেকে প্রস্রাবের ফোঁটা থেকে বাঁচায় না নিজে। অথবা সে রাখাল ছিল, উট গরু ছাগল চড়াতো, উটের প্রস্রাব, গরুর প্রস্রাব, ছাগলের প্রস্রাব, ওগুলো তার শরীরে পড়ত, এগুলো থেকে পরিত্রাণ পরিষ্কার ভালো করে না হয়ে সেই এবাদত করত, এই কারণে তার কবরের মধ্যে আযাব হচ্ছে। নাভির নিচে কাপড়, ফ্যান বুঝি দে। বহুত সময় গাড়ি ন ফারাত দেন, এনে টেম্পুর নিচে দি ঠ্যাং গরি ধইজ্জি। সাদি ফিছদি দেহা যাদ্দে, আর বহুত সময় ফিছদি গাড়ি রিক্সার শরীর, কার শরীর বা বিভিন্ন গাড়ির শরীর। আর হালতো ভাই এন গরি ধইজ্জি, সাদি ইন্দি ধইজ্জি নি, ইন্দি ফিছদি, তার নানার বাড়ি গোড়া গোড়া দেশে দেখের। মসজিদত্তুন বাইরে এখনই মনত গরি, মানুষ গুতি, "হুজুর, হতা আছে।" আল্লাহ তীরে দিয়ে, আজ কি হতা কইম বাজি হন। হদন বইয়ন না আগে। হদে হুজুর, আজি বড় এক্কান ঘটনা অইয়ে। হডে অইয়ে দে? হদে হুজুর মসজিদত। কি অইয়ে? হদে হুজুর, আঁর সামনেদি, সামনর কাতারত ফোয়া উগ্গো জোয়ান ফোয়া। ওরা যে হুজুর, আল্লাহু আকবার নিয়ত বাইন্ধে, নিত নিয়ত বাইন্ধে। তই হদে হাফ শার্ট অথবা হাফ গেঞ্জি। ফ্যান্ট ফইজ্জে হুজুর, রুকুত যেত্তে গেইয়ে হুজুর। এইসব আইস্তে লাগবো না? এরকম ঘটনা আঁরার সমাজত ঘটের না ন ঘটের? নামাজের ভেতর শরীর ঢাকা ফরজ, নামাজের ভেতরে বাইরে 13 ফরজের এক ফরজ।
আর তুমি মুসলমানের ছেলে, আমার ভাই ভাতিজা, তুমি আমার খালাতো ভাই, ফুফুতো ভাই, আমার মুসলমান ভাই, ও যুবক, ও ছাত্র, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, তুমি যে নাভির নিচে কাপড় পরলা প্যান্ট, নামাজে গিয়েছো, রুকুতে গিয়েছো, তোমার পেছনের কাতার থেকে তোমার পেছনের লজ্জাস্থান দেখা যাচ্ছে। মাইয়াফোয়ার ফর্দার ওয়াজ শুনতে শুনতে আঁর খালতো ভাইলে নিজর ফর্দার হতা ভুলি গিয়ে। আল্লাহ আঁরারে নিজরে সেভ গরিবার, মরদ ফোয়ালরে ফর্দা গরিবার তৌফিক দঅক।
আমিন।